এখনো আমার কানে বাজেমির মুগ্ধের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখি মনের দোয়ার খুলি ওসামা সাগর রুদ্রায়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ নাই মাসিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্তরা ছেলের হৃদয় উড়ছে বিপ্লবীডানা মেলে ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে নাই রাহাতাম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্তরা ছেলের হৃদয় উড়ছে মেলে ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ ঝরে গেল আহা আছে কি শোকের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য আকার ওটে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাদের কাঁদ রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানী এনেছে ফাগুন ধারা ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের ছাড়ি, দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবি তারা সম্মানী এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বিরবে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ